এই মুহূর্তে সুপ্রিয় পিজি ছাত্রছাত্রীদের জন্য অফিসিয়াল একটি নোটিশ, এই যে দেখতে পাচ্ছেন, online assignment submission for post graduate term end examination June 2023 এবং ডিসেম্বর 2023। এই নোটিশের মাধ্যমে আপনাদেরকে জানানো হচ্ছে, আপনাদের যে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ, দুটো ওয়েবসাইট আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, www.nsou.pcdpkol.com। এছাড়াও আরও একটি সুপরিচিত ওয়েবসাইট www.wbnsou.ac.in। এই দুটো ওয়েবসাইটের মধ্যে যে কোনো একটি ওয়েবসাইট থেকে সুপ্রিয় পিজি ছাত্রছাত্রীরা যারা জুন 2023 এবং ডিসেম্বর 2023-এ এবার টার্ম এন্ড এক্সাম দেবেন, তার আগে যে আপনারা অ্যাসাইনমেন্ট পরীক্ষা দেবেন, সেই অ্যাসাইনমেন্ট পরীক্ষার আগে যে আপনাদের অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ, সেই স্লিপ আপনারা ডাউনলোড করতে পারবেন এবং তার জন্য যে ডেট এবং যে সময় আপনাদের জানানো হয়েছে সেটা শুরু হবে আগামী 13/5/2024 দুপুর 2টো থেকে। এখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে, এই যে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ, এর কিন্তু কোনো রকম কোনো হার্ড কপি আপনারা পাবেন না। এছাড়াও এখানে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদেরকে জানানো হচ্ছে, আপনাদের এই যে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ এবং enrolment certificate cum identity card, এই সমস্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টসে যে সমস্ত আপনার পার্সোনাল ডাটা তথ্য রয়েছে, এগুলো আপনারা অন্যের সাথে শেয়ার করবেন না। এর পাশাপাশি একটি হেল্পলাইন নাম্বার আপনাদের উদ্দেশ্যে দেওয়া হয়েছে, 9830338974। এর জন্য যে সময় আপনাদের জানানো হয়েছে সকাল 11টা থেকে 5টার মধ্যে, ছুটির দিন বাদ দিয়ে। এই ছিল সুপ্রিয় পিজি ছাত্রছাত্রী আপনাদের জন্য অফিসিয়াল একটি গুরুত্বপূর্ণ নোটিশ। আগামীতে আমরা অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং আগামীতে আপনাদের যে অ্যাসাইনমেন্ট পরীক্ষা হবে তার হেল্প পেতে অতি অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে আপনারা যুক্ত থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।